हमि लाहार पाङ्ग खाइ मोहनपुर अगरतला एस आठ टा जाति लाहार नि धलाविल जमहो ट फोती खबरख्या आ सालो अटो रिक् मरुति ठुालि समाकै पाती मल प्रयोग लाहार कासु म आमसल सम लाहार बेलाखे मालखङ स्पिडकै चालकमा बाइकु लाहार पातेवी दकसेलसम्म ट्राफिक पुलस लाहार पागो कासो थानि मुस नहारी याङ ट्राफिक पुलस सालब्रम ब्रह मलखङ चेकिङ जरिमाना नहारै दङ পিয়া পার্টি বুনকাছে তাহলে মংসাইয়া প্রিন না হাব জায়গা কাজ মুকের মধ্যে গেল গেল এই কারণে আজ গ্রাম পুরো একটা অ্যাক্সিডেন্ট হয়েছে তোবা গ্রামের সবাই যেন বসে একসাথে মুকের জন্য বেরি গে দাও আর গালটা হচ্ছে খুব স্লো তাই এই কারণে আমরা দাদুপতি যে আমরা এনে বেরি গে ইয়াঙ্গল লাহার কাছে জারে খাগনি বখাও কসাই থাকা বাংক মালখন আপ্রন আগরতলা বুখাকি সিমি ফতে রায় বুখাগো থাঙ্গি থাকি মন্ত্রী সুধাংশু দাস মন্ত্রী নি কন্ধ্রয় আর থাকা মন্ত্রী মালখন সিমি লাহার কক সাকা বক মূর্খা আপ্রকন তে ইয়া কাকি বুখাসে নাইকল তাদের অভিযোগ শুনেছি এক দুইজন ট্রাফিকের তাদের বিশেষ অভিযোগ আছে তো এটা আমি শুনেছি আমি এই যিনি ডিএম আছেন এবং এসপি আছেন তাদের সাথে কথা বলবো এবং যাতে দ্রুত বিষয়গুলি সমাধান হয় মন্ত্রী নিক মানে চবা কাজ সুনে রকি লাহার কাজ মারা সবই নাহার লাগে তা নাইথায় নাই থাই বুফুরো বকি জিংজাল ইয়া কাকড়ে ব্রিউ রিপোর্ট নিউজ টুডে